যায় দিনে দিনে হায়, কবে লুটাবি তার ওই রাঙা পায়। বেলা বয়ে যায় দিনে দিনে হায়, কবে লুটাবি তার ওই রাঙা পায়। দুঃখ কষ্ট বেদনা যত, পাপ অধর্ম গ্লানি শত। দুঃখ কষ্ট বেদনা যত, পাপ অধর্ম গ্লানি শত। লয়ে আয় আয় যিশুর চরণে, আজিকে চলিয়ায় যিশুর চরণে। বেলা বয়ে যায় দিনে দিনে হায়, কবে লুটাবি তার ওই রাঙা পায়। যাইবে দূরে ভয় ভাবনা, লোভিবি জীবনে শত সান্ত্বনা। যাইবে দূরে ভয় ভাবনা, লোভিবি জীবনে শত সান্ত্বনা। আয় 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 যিশুর চরণে, আজিকে চলিয়ায় যিশুর চরণে। আয় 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 যিশুর চরণে, আজিকে চলিয়ায় যিশুর চরণে। বেলা বয়ে যায় দিনে দিনে হায়, কবে লুটাবি তার ওই রাঙা পায়। কবে লুটাবি তার ওই রাঙা পায়। এখানে বলছে বেলা বয়ে যায় দিনে দিনে হায়, বেলা মানে এই যে সকাল থেকে সন্ধে হয়ে বেলা বয়ে যায় সে বেলা নয়, আমাদের জীবনের বেলা। তাই বলছে বেলা বয়ে যায় দিনে দিনে হায়, কবে লুটাবি ওই রাঙা পায়। প্রভুর পায়ের কাছে আমরা কবে আসব? তাই বলছে যে দুঃখ কষ্ট বেদনা যত, পাপ ও অধর্ম গ্লানি শত, লয়ে আয় আয় যিশুর চরণে। তাহলে আমাদের মনে, সবাইয়ের মনে দুঃখ কষ্ট কিন্তু এক নয়, এক একজনের মনের ইচ্ছা এক একজনের আছে। কারোর সংসারের জ্বালা আছে, কারোর ছেলে মেয়ের জ্বালা আছে, কার স্বামীর জ্বালা আছে, কার শ্বশুর শাশুড়ির জ্বালা আছে। এই রকম পরপর এক একজনের এক এক মনের মনে দুঃখ কষ্ট আছে। তাহলে সেই দুঃখ কষ্ট বেদনা যত, পাপ ও অধর্ম গ্লানি শত, লয়ে আয় আয় যিশুর চরণে। যাই থাক তোমার, তুমি যিশুর চরণে যখন তুমি চলে এলে, এই যে আমরা এখানে প্রার্থনায় বসেছি, আরাধনায় বসেছি, এখানে মনে হচ্ছে যেন কতটা শান্তি। এখানে কি আর এই সংসারে জ্বালা শাস্তির কথা মনে হচ্ছে? আমাদের মন থেকে দূরে চলে যাচ্ছে। তাই বলছে যাইবে দূরে দুঃখ কষ্ট। তাই বলছে যে লোভিবি জীবনে শত সান্ত্বনা, আয় আয় যিশুর চরণে আজিকে চলিয়া আয়। তাহলে আমরা মন মনকে যদি শান্ত করতে হয়, আমরা মনকে অন্তত আমরা সংসারে সারাদিন চব্বিশ ঘন্টা যদি কাজ করি, সংসারে কেউ বলবে না যে চব্বিশ ঘন্টা কাজ করছো একটু রেস্ট নাও। কিন্তু আমার প্রভু বলছে যে বিশ্রাম যদি নেবে আমার কাছে চলে এসো। এইখানে যে আমরা এসেছি, আমরা ঈশ্বরের বাণী শুনবো। আমাদের অন্তরের খিদে আছে, পেটের খিদে ভাত মুড়ি চাল ডাল ওইসব খেয়ে আমরা পেটের ক্ষুধা মিটাই, কিন্তু মনের যে একটা ক্ষুধা আছে সেই ক্ষুধাটা কে মেটাবে? আমাদের প্রভু মেটাবে। তাই বলছে ঈশ্বর মেটাবে। মনের খিদেটাকে আগে দূর করতে হবে। এই যে হৃদয়, হৃদয়ের ক্ষুধা কেউ মেটাতে পারবে না, ছেলে না, মেয়ে না, স্বামী না, কেউ আমাদের এই দুঃখ মেটাতে পারবে না। এই হৃদয়ের ক্ষুধা মেটাতে পারবে একমাত্র ঈশ্বর। তাই আমরা এই ঈশ্বর আরাধনায় আমরা এসেছি। ঈশ্বরকে তো আমরা ডাকবই, না ডেকে যদি আমরা এতদিন চিনতাম না, প্রভুকে চিনতাম না বলে আমরা এই পথে এত বুড়ো বয়সে এসেছি। আজকে যারা এই বাচ্চাটা এসছে, যারা প্রভুকে চিনছে, প্রভুকে যে এই যে আরাধনা করছি, প্রভু ছাড়া গতি নেই, প্রভু ছাড়া পথ নেই। প্রভুকে যে আমরা আগে চিনিনি, এটা আমাদের কপাল।
আমরা এই বুড়ো বয়সে চিনেছি। তাই এই যে যেবারে আমরা চিন্তা করি কি সারা জীবনটা প্রভুর পথেই কাটিয়ে দেবো। যে যতই প্রলোভন দেখুক, প্রলোভনে আমরা পা দেব না, আমরা প্রভুকে ডাকবো, প্রভুকে ডেকেই আমরা স্বর্গে যাব। তার জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Hallelujah, hallelujah, hallelujah.
আড়াই লাইন করো গানটা, বেলা বয়ে।
বেলা বয়ে যায় দিনে দিনে হায়, কবে লুটাবি তার ওই রাঙা পায়। বেলা বয়ে যায় দিনে দিনে হায়, কবে লুটাবি তার ওই রাঙা পায়। দুঃখ কষ্ট বেদনা যত, পাপ ধর্ম লয়ে আয় আয়, যিশুর চরণে আয় চলে আয়। বেলা বয়ে যায় দিনে দিনে হায়, কবে লুটাবি তার ওই রাঙা পায়। কবে লুটাবি তার ওই রাঙা পায়। জয় যিশু।
জয়।